ভারতীয়রাই বিশ্বকে শাসন করে, দেশের হয়ে 3 উইকেট নিয়ে বললেন হার্দিক। আইপিএলে যতই খারাপ ফর্মে থাকুন না কেন, দেশের জার্সি গায়ে চাপাতে স্বমহিমায় hardik pandya. বুধবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে পুরো 4 ওভার বল তো করলেনই, দলের সফল বোলারও হলেন তিনি। 27 রান দিয়ে 3 উইকেট নিলেন। ইনিংসের বিরতির পর তিনি বললেন, ভারতীয়রা সব জায়গায় রয়েছে কারণ তারা বিশ্বকে শাসন করে। সঞ্চালক হার্দিককে প্রশ্ন করেছিলেন দর্শক সমর্থনের ব্যাপারে, তখন এই উত্তর দিয়েছিলেন হার্দিক। বুধবার নিউ ইয়র্কের নাউস কাউন্টির গ্যালারি না ভরলেও যারা খেলা দেখতে এসেছিলেন তাদের কৃতজ্ঞতা জানিয়েছেন হার্দিক। বলেন, দর্শকদের সামনে খেলতে সবসময় ভালো লাগে। আমরা ভারতীয়রা বিশ্বের সব জায়গায় রয়েছি, আমরা বিশ্বকে শাসন করি, তাই এই মাঠেও দর্শকদের দেখে খুব ভালো লাগছে। দেশের জার্সিতে ফেরা প্রসঙ্গে হার্দিক বলেছেন, দেশের হয়ে খেলতে সবসময় ভালো লাগে, আমি গর্বের সঙ্গে দেশের প্রতিনিধিত্ব করি। অতীতে বিশ্বকাপ দলের হয়ে অবদান রেখেছি, ঈশ্বরের আশীর্বাদও আমার সঙ্গে রয়েছে। এদিন 3টে উইকেটের মধ্যে লেরকান টাকারের উইকেটটাই ভালো লেগেছে হার্দিকের। বলেছেন, প্রথমে উইকেটটা সবচেয়ে ভালো লেগেছে। সাধারণত বোল্ড করি না খুব একটা, আমি খাটো লেন্থে বল করতে অভ্যস্ত, তবু আজ ফুল লেন্থে বল করতেই হতো। এই ধরনের পিচে নিয়ন্ত্রিত বোলিং খুবই দরকার। আপনার কি মনে হয় hardik pandya কি এই ফর্মটি আগামী সমস্ত ম্যাচে ধরে রাখতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।